আইন শৃঙ্খলার প্রশ্নে সেখানে নাকি হুলিগানিজম হয়েছে ইত্যাদিগুলো স্বীকার করেছে। তা প্রশ্ন হচ্ছে, রাজ্য সরকার তারা নিজেরাই স্বীকার করে নিচ্ছেন যে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক না, ঠিক না। তো যেখানে রাজ্য সরকার এগুলো স্বীকার করে নিচ্ছেন, তাহলে তো সেই রাজ্য সরকারের কোনো কথায় আর বিশ্বাস করে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে কিভাবে কি সম্পন্ন হবে? কারণ ইলেকশন কমিশন এই মুহূর্তে, মানে যদি আমি সঠিক শব্দবন্ধ ব্যবহার করি, তাহলে তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে একজন দর্শক ছাড়া কিছু নয়, কারণ তার কাছে কোনো ক্ষমতাই কিছু নেই। তিনি ওই হ্যাঁ না মুখ্যমন্ত্রীর কথায় বা রাজ্য সরকারের কথায় করে যাচ্ছেন বলেই আমাদের মনে হয়েছে।
রাজ্য বলছে যে মনোনয়ন গ্রহণ কেন্দ্র নাকি দখল হয়েছে, এটা কতটা মানে আইন শৃঙ্খলার ক্ষেত্রে কতটা তাৎপর্য?
না না,
মানে
অবশ্যই তাৎপর্যপূর্ণ। তার মানে দখল তো হয়েছে, পুলিশ অ্যাক্টিভ ছিল না, পুলিশকে আইদার অ্যাক্টিভ তারা নিজেরা ছিল না, অর তাদেরকে ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে। যদি অ্যাক্টিভ না থেকে থাকে তাহলে এখনও পর্যন্ত ডিজি কি করছেন, কি করে তার পদে রয়েছেন সেটা দেখা। যদি ইনঅ্যাক্টিভ করানো হয় তাহলে কারা সেই লোকজন যারা ইনঅ্যাক্টিভ করে রাখছেন, যারা পশ্চিমবঙ্গের বুকে আবার কিছু মৃত্যু মিছিলকে নিশ্চিত করতে চাইছেন, সেগুলো আমাদের ভেবে দেখার বিষয় আছে। তাই হচ্ছে আমাদের মূল বক্তব্য যে পশ্চিমবঙ্গের বর্তমান সরকার তাদের কাছে এটা বলার সৎসাহস আর নেই, rather facts is not that যে তারা বলতে পারছেন না এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।